নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি সাদা আলুর দমের রেসিপি। তিল এবং গুঁড়ো দুধ দিয়ে এই আলুর দম আমি তৈরি করেছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। এই আলুর দম লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে অনায়াসেই পরিবেশন করা যায়। দেখুন কত সুন্দর আলুর দম তৈরি হয়েছে, অসম্ভব সুস্বাদু, জিভে জল আনা এই আলুর দমের রেসিপি। আপনারা সম্পূর্ণ দেখবেন। সবাই ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য।